ও গড, বেশি দেরি হয়ে গেল না তো? তে চলে যায়নি তো? না, ও ওই তো তে বেরোচ্ছে কলেজের জন্য। আহ বেবি বয়, তোমার রহস্য তো আমি জেনেই ছাড়বো। আমার সন্দেহ যদি ঠিক হয় তবে যে তোমাকে আমার হতেই হবে। I repeat, তোমাকে আমার হতেই হবে।
জেকে সকাল সকাল তেদের বাড়ির সামনে এসেছে। বেশ কিছুটা দূরে লুকিয়ে তেকে ফলো করতে শুরু করেছে। বলতে গেলে জেকে তেকে স্টক করতে শুরু করেছে। সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে বিভিন্নভাবে জেকে তেকে ফলো করে এবং সে এক সপ্তাহ ধরে এই কাজটি করে চলেছে। এই এক সপ্তাহে জেকে প্রচুর ইনফরমেশন জোগাড় করেছে এবং সে এইটি পার্সেন্ট শিওর হয়েছে, বাকি টোয়েন্টি পার্সেন্টের প্রমাণের অপেক্ষায় আছে।
আহ দিন রাত এই ছেলের পেছনে ঘুরছি, বাড়িতে মিথ্যে কথা বলছি, অফিস কামাই করছি। ও গড, কিম তেয়ং, আমি কবে তোমাকে এত ভালোবেসে ফেললাম?
এক সপ্তাহ অফিসে না যাওয়ার কারণে অনেক কাজ পেন্ডিং পড়েছিল। সেই কাজগুলো জেকে তার রুমে বসে বসে করছিল এবং এই কথাগুলো ভাবছিল। তার কাজে সেরকম মন বসছে না, কিন্তু তবুও তাকে করতে তো হবেই। সেই সময় সুগার ফোন আসে এবং সুগার জানায় তার মা খুবই অসুস্থ, তাকে হাসপাতালে ভর্তি করতে হয়েছে। সুগার জেকেকে জানায় সে দোকান খুলতে পারবে না, তবে সে লোক রাখতে চায়, কিন্তু জেকে বলে যে কোনো লোক রাখতে হবে না, সে নিজেই সবটা সামলে নিতে পারবে।
আরে সুগা, এখানকার চিন্তা তোকে করতে হবে না, বারবার বলছি তো। তুই আন্টির খেয়াল রাখ, নিজের খেয়াল রাখ, এইদিকে চিন্তা তুই বাদ দে, আমি সামলে নেব। এই সুযোগটা আমাকে ঠিকভাবে কাজে লাগাতেই হবে। তে দোকানে আসবেই। আম ওই মেয়েটা যদি আসে, সেদিনকার দেখেছিলাম তের সাথে হেসে হেসে কথা বলছিল, সেভাবে খেয়াল করিনি, আজকে সবটা খেয়াল করব।
যেমন ভাবনা তেমন কাজ। জেকে সুগার দোকান ঠিক সময় মতন ওপেন করে এবং তেও ঠিক সময় মতন সেখানে উপস্থিত হয়।
আরে ভাইয়া,
জেকে কিছুই বলে না, তের দিকে তাকিয়ে একটু হাসে।
সবটাই তো শুনলে। আম, তে বলছিলাম তুমি আমাকে এই কয়দিন একটু সাহায্য করতে আসতে পারবে? না মানে বুঝতেই তো পারছো। আম, আমি আম, আচ্ছা ঠিক আছে, আমার এই সময় সেমন একটা কাজ থাকে না, কিন্তু তুমি তো একজন বড় বিজনেসম্যান, তোমার তো অনেক দায়িত্ব। তোমার অফিস অফ করলে কোনো অসুবিধা হবে না?
আরে না না, আমি যদি আমার কাজ বন্ধ করে দিই তাহলে তো আমার বিজনেস লাটে উঠবে। আমি সকালের টাইমে আমার বিজনেস সামলাবো আর সন্ধ্যের টাইমে আমার বেস্ট ফ্রেন্ড সুগার বিজনেস সামলাবো। সত্যি ভাইয়া, আজকের এই সময়ে তোমার মতো বন্ধু পাওয়া ভাগ্যের ব্যাপার। খুব কম মানুষই তোমার মতো বন্ধু পায়। থাক থাক, আর পাম দিতে হবে না। আর সুগার জন্য কিছু করতে পারলে আমি সব থেকে বেশি খুশি হব। কিন্তু তেয়ং, তুমি আমাকে ভাইয়া বলা বন্ধ করতে পারবে? কিন্তু ভাইয়া, তুমি তো আমার থেকে বয়সে অনেকটাই বড়, তো তাই আমি ভাইয়া ডাকি। আমি তোমার কাছ থেকে এত যুক্তি শুনতে চাইনি। আমি যেটা বলেছি সেটাই বলবে, আমাকে তুমি ভাইয়া ডাকবে না। আচ্ছা আচ্ছা, রাগ করো না, কিন্তু আমি তোমাকে কি বলে ডাকবো? কেন, আমার নাম ধরে ডাকবে, জেকে বলে ডাকবে। আর যদি তা না পারো কুকি বলে ডাকতে পারো। আমার মা আমাকে কুকি বলেই ডাকে।
এইভাবেই টুকটাক কথা বলতে বলতে তারা তাদের কাজে ব্যস্ত হয়ে পড়ে। ঠিক তখনই একটি মেয়ে দোকানে আসে। ভাইয়া, এক প্লেট মোমো দেবেন তো? হাই তেয়ং, কেমন আছো?
আহ, জাস্ট অসহ্য লাগে আমার এই মেয়েকে। আমি কতবার বলেছি এই মেয়েটাকে আমার থেকে দূরে থাকতে, গায়ে পড়া মেয়ে একটা। আমি মেয়েদের প্রতি কোনো আকর্ষণ বোধ করি না, কিন্তু আমি কাউকে একথা বলতেও পারবো না। লোকে জানতে পারলে আমার বাবা মাকে বাজে কথা বলবে, আমাকে নিয়ে হাসাহাসি করবে। আমি এটা কিছুতেই মানতে পারবো না। তে, এই তে, কোথায় হারিয়ে গেছো? মেয়েটা যে তোমাকে কত কিছু বললো, মন খারাপ করে চলেও গেল, তুমি কোথায় হারিয়ে গেছিলে? হুম, আচ্ছা, মেয়েটা কে, প্রেমিকা? না, ও কেউ হয় না। হ্যাঁ তে, তুমি এমন রিয়্যাক্ট কেন করছো? তুমি ঠিক আছো তো? Sorry Cookie, sorry sorry.
JK কিছুই বলে না, সে সবটা লক্ষ্য করে। এখন সে পুরোপুরি শিওর জেকে যেটা সন্দেহ করেছিল সেটাই সঠিক হলো। জেকে এটাও বুঝতে পারে তে নিজের পরিচয় সবার সামনে প্রকাশ করে না, ভয় পায় নিজের পরিচয় প্রকাশ করতে। সে ভেতর থেকে কি সেটা কাউকে সে বুঝতে দেয় না।
যাক, আজকের মতো কাজ এখানেই শেষ হলো। চলো তোমাকে বাড়ি পৌঁছে দিই।
তে কিছু বলতে চেয়েও বলতে পারে না। বেশ কিছুক্ষণ পর তে লক্ষ্য করে গাড়িটি তাদের বাড়ির দিকে যাচ্ছে না।
আম কুকি, এটা তো একটু অপেক্ষা করো, জানতে পারবে।
প্রায় পনেরো মিনিট পর জেকে একটি পার্কের সামনে গাড়ি দাঁড় করায় এবং তেকে নিয়ে সে পার্কের ভেতর ঢোকে। একটি পুকুরকে ঘিরে পার্কটি তৈরি হয়েছে। পুকুরটি বেশ বড় এবং তার চারপাশ দিয়ে প্রচুর গাছও আছে, তার সাথে বসার প্রচুর বেঞ্চও আছে। তে সবকিছু ঘুরে দেখছিল এবং তে দূরে একটি বেঞ্চে একটি কাপিলকে বসে থাকতে দেখে একে অপরের হাত ধরে এবং তারা তাদের মতো গল্প করছে। এই দৃশ্য দেখে তে একটু হাসে। জেকে সবটাই লক্ষ্য করেছে।
তে কি দেখছো এত মন দিয়ে? হুম? হ্যাঁ, কোথায়? কিছু না তো। অনেকটা দেরি হয়ে গেছে, মা বাবা আমার জন্য চিন্তা করছে হয়তো। আমাদের বাড়ি যাওয়া উচিত এখন। ওকে, তবে চলো।
তে গাড়ি থেকে নামার সময়
কুকি, আমার জন্য এতটা সময় তোমার নষ্ট হলো, আমার জন্য এত কিছু করলে, তার জন্য thanks. আহা, এই জিয়ন জাংকুক তো thanks এমনি এমনি গ্রহণ করবে না, আমাকে কিছু দিতে হবে। আচ্ছা, তা তোমার কি চাই? আমার সাধ্যের মধ্যে থাকলে আমি নিশ্চয়ই দেবো। ভেবে বলছো তো? আমি যা চাইবো তাই দেবে তো? বললাম তো, কি চাই বলো। এখানে কিস চাই।
জেকে তার ঠোঁটের দিকে ইশারা করে কথাটা বলে।
কি কি বলছো এসব? কেন? তুমি তো বলেছিলে আমি যা চাইবো তুমি তাই দেবে। এখন পিছু হটলে আমি বুঝবো তুমি অকৃতজ্ঞ।
কথাগুলো বলতে বলতে জেকে তের আরও কাছে চলে আসে, কানের কাছে মুখ নিয়ে এসে আবারও বলে,
তে এত কাঁপছো কেন? তোমার হার্ট এত জোরে বিট করছে আমি শুনতে পাচ্ছি। তে আমি তোমার এত কাছে, তোমার কি কিছু ফিল হচ্ছে? কেন এত জোরে বিট করছে তোমার হৃদয়? বলো, বলো না, কি ফিল করছো?
জেকে তের এতটাই কাছে ছিল জেকের গরম নিঃশ্বাস তের ঘাড়ের কাছে পড়ছিল। তে নিজের জায়গায় পুরো জমে গেছে, তার গলা শুকিয়ে গেছে। কিছু বলতে চেয়েও তে কিছু বলতে পারছে না। তে জেকের চোখের দিকে একবার তাকায়, কিন্তু সে বেশিক্ষণ তাকিয়েও থাকতে পারে না, চোখ বন্ধ করে ফেলে। পরক্ষণেই সব শান্ত। তে চোখ খোলে এবং দেখে জেকে মুচকি মুচকি হাসছে।
তে, তোমার মুখটা জাস্ট দেখার মতো ছিল। আরে তে, আমি একটু মজা করছিলাম, তুমি কি সিরিয়াস হয়ে গেলে?
কি কুকি, তুমি এটা একদম ঠিক করলে না। যাও, আমি তোমার সাথে কোনো কথাই বলবো না।
আরে তে, I am sorry, I am sorry, please রাগ করে থেকো না। হুম,
ঠিক আছে ঠিক আছে, আমি আসছি, বাই।
তে জেকেকে আর কিছু বলার সুযোগ না দিয়ে তাড়াতাড়ি গাড়ির থেকে নেমে বাড়িতে চলে যায়।
বেবি বয়, সবে তো শুরু করলাম। আমি তোমাকে বাধ্য করব আমাকে ভালোবাসতে। তুমি নিজের থেকেই আমার সামনে নিজেকে প্রকাশ করবে, তুমি নিজে মুখে আমাকে ভালোবাসি বলবে, তুমি স্বীকার করবে তুমি আমারই। এ জীবনে কিম তেয়ং শুধু জিয়ন জাংকুকের। I repeat, শুধু জিয়ন জাংকুকের। আহ, তোমাকে এত কাছে পেয়ে নিজেকে কিভাবে কন্ট্রোল করেছি শুধু আমিই জানি। আহ, আমাকে তাড়াতাড়ি বাড়ি যেতে হবে, নিজেকে শান্ত করতে হবে। ও গড, কিম তেয়ং কি জাদু করলে! জিয়ন জাংকুক তোমার তোমার নেশায় যে পুরোপুরি মাতাল হয়ে গেছে। বেবি বয়, এর পানিশমেন্ট তোলা থাকলো।